উচ্চস্বরে মাইক বাজানোয় বাধা দেওয়ায় গোঘাট পঞ্চায়েতের মহিলা প্রধানকে ঘিরে অকথ্য ভাষায় গালিগালাজ ও বিক্ষোভ। দাবি, মাইক বাজাতে দিতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হোক, মাইক বাজানো বন্ধ হবে না। পুলিশ নিষেধ করেনি যখন পঞ্চায়েতের প্রধানের কি? গোঘাট পঞ্চায়েতের ছুতোরপাড়া এলাকার ঘটনা। তারস্বরে মাইক বাজানোয় এলাকার পঞ্চায়েত প্রধান নিজে গিয়ে উচ্চস্বরে মাইক বাজাতে নিষেধ করলে আয়োজকরা উত্তেজিত হয়ে মহিলা প্রধানের সামনেই বিক্ষোভ দেখানোর পাশাপাশি অকথ্য ভাষায় গালিগালাজ করেন বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
একটু আনন্দ ফুর্তি হচ্ছে, কোনো ব্যাপার নয়।
না, ও অনেক আগে গুটি নিত, 2টো 2:30টার সময় গুটি দিয়েছে মালপত্র।
চলবে না।
আমি দেখে গেছি ওরা 2টো 2:30টায় মাল।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা, আপনাদের ছেলে মেয়েরাও করবে, আমার ছেলে মেয়েরাও
অনেক অনেক আগে ইয়ে করে দিয়েছে।
ওইটাই বলা যে আপনারা অল্প করে বাজান না।
বান করেছে, দুবার বান করেছে।
ওইটা ওইটা দেখে চলে যাবে। খবর করতে যে বন্ধ করে দিয়েছে অনেক আগে।
হ্যাঁ, এটা বলে দাও, বন্ধ করে দিচ্ছে, ঝামেলা মিটে গেলে।
বলে দাও 2টো 2:30টায় মাইক বন্ধ করে দিয়েছে।
বললে সবগুলোই করতে হবে।
চলে গেছে। আরে মাইক চলে গেছে সব ওদিক থেকে ঘুরে ঘুরে এসে বাবুকে লাস্ট আমি ডেকে আলাদাভাবে বলেছি।
ওইটা বলিনি যে কালো অবধি যে মাইকটা বাজছিল, তখন বন্ধ করতে আসুনি।
আমি বাবুকে বাবুকে এসে আমি আলাদাভাবে বলেছি, বাবু দেখ এরকম হয়েছে, এই কেস হয়েছে, তুই এবার বন্ধ করলে বন্ধ কর।
আবার ভালো মুখ হলো, আমার মাইকটা দুদিনে ভাড়া ভাড়া মাইকে বস্তা কে দিব ভাড়াটা? দুদিনে ভাড়া ভাড়া কে দিবে ভাড়াটা?
আপনাকে মাইক বাজাতে বলা বারণ করা হচ্ছে না, আপনাকে বলা হচ্ছে যে বাজতে বাজান।
তা সেটা ওরা চং কেটে দিয়েছে, চং আমরা বাইরে না, আমাদের শুধু বক্সটা বাজিয়ে নাচ করছে।
এটা ভালো মুখে কথা, আপনি মুখে ওরকম করে
তা সেটা বলছো যে মাইক বন্ধ করতে, মাইকে দুধে ভাড়া কে দিবে?
আবার আপনি বাজে কথা বলছেন।
আবার বাজে কথা নয়, দুধে ভাড়া কে দিবে? তুমি দিবে? তুমি দিবে কি? তুমি দিবে কি ভাড়া?
যে
তুমি দিবে কি? তুমি দিবে কি ভাড়াটা? তুমি দিবে?
মাইক বাজানোই বন্ধ।
আর বাজানো বন্ধ কে বলে বাজানো বন্ধ?
ভাড়াটা বড় কথা
এই বিয়ে বিয়ে করে মানে কাল অবধি মাইক বাজছে বিয়ে করে মানে। তখন তো মানে তুমি থানা থেকে মানে পুলিশ যায় না, তখন থানা থেকে মানে পুলিশ যায় না যে মাইকটা মানে বন্ধ করবে।
তখন কেউ কিছু নাই নে, আমরা চুপচাপ থাকি, কিচ্ছু বলিনি। এবার প্রত্যেক বিয়ে
কাল অবধি মানে বিয়ে করে মাইক বাজছে।
কোনো বিয়ে বাড়িতে অনুষ্ঠান মাইক বাজবে না, ডিজে বাজছে।
আমার আজকে ভাড়া কে দিবে?
জানে আমি তো এখানে এসেছি, মানে সব খেয়ে আছে, তো খেয়ে মুখের উপরে মানে ভাষা খারাপ চলে। ঠিক আছে।
12টা, 12:30, 1টা, 1:30 পর্যন্ত, তাহলে ওইখানে কিছু হয় না কেন?
আমি কর্মী সম্মেলনে হাটতলায় ছিলাম, ওখান থেকে যখনই শুনতে পেলাম সঙ্গে সঙ্গে ওখানকার আমাদের মানে কর্মী সম্মেলনের একজন কর্মীকে নিয়ে এখানকার উপস্থিত হয়েছি এবং এসে ওনাদের সাথে কথা বললাম যে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আপনারা বাজান কিন্তু অল্প স্তরে বাজান, যাতে সাধারণ মানুষ এসে না বলতে পারে যে তার ছেলেটা এরকম মাইকের শব্দ শুনে পড়তে পারছে না। এটাই বললাম ওদেরকে।
ঠিক আছে।